ইতিমধ্যে গাইজ, ইন্টারনেট এবং ওয়াইফাইয়ের স্পিড স্লো থাকার কারণে আমরা Facebook, YouTube, Instagram, WhatsApp, TikTok এই অ্যাপসগুলো আমরা ভালোভাবে ব্যবহার করতে পারতেছি না। বিশেষ করে ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ বাংলাদেশের সার্ভারে বন্ধ করে দেওয়া হয়েছে। এই ভিডিওতে আপনাদেরকে ওই অ্যাপসগুলা VPN এর সাহায্যে কিভাবে ব্যবহার করবেন A to Z বিস্তারিত প্রমাণসহ দেখিয়ে দেব। তার জন্য আপনারা ফার্স্ট অফ অল চলে যাবেন আপনার ফোনে থাকা গুগল প্লে স্টোরে। তারপরে আপনারা সার্চ বারে গিয়ে লিখবেন সুপার VPN। সুপার VPN লেখার পরে আপনারা সার্চ বারে ক্লিক দিবেন। তারপরে দেখতে পারবেন লক্ষ্য করে ফার্স্টে একটি অ্যাপ্লিকেশন চলে এসেছে। সো আপনারা এই VPNটি ভালোভাবে দেখে নেবেন। তারপরে আপনারা এই VPN এ ক্লিক দিবেন। তারপরে আপনাদের এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল হওয়ার পরে আপনারা এখান থেকে এই ওপেন বলে একটি অপশন, আপনারা এই ওপেনে ক্লিক দিবেন। এবং আপনাদেরকে আরও একটি বিষয় বলবো, আপনাদের এই VPN এ কাজ না হলে আপনারা এখান থেকে সার্চ করবেন 11 সাইটটা 1 লেখার পরে আপনারা এখান থেকে VPN লিখে সার্চ দিবেন। তারপরে আপনারা এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আপনাদের সুপার VPN এ কাজ না হলে আপনারা এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। সো আপনাদের এই সুপার VPNটি ইনস্টল হওয়ার পরে আপনারা এখান থেকে এই ওপেনে ক্লিক দিবেন। তারপরে আপনাদের সবার এরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনারা এই VPNটি কানেক্ট করার জন্য আপনারা ফার্স্ট অফ অল এখান থেকে আপনারা অটো সিলেক্টে ক্লিক দিবেন। তারপরে দেখতে পারবেন এখানে অনেকগুলা কান্ট্রি চলে এসেছে, France, US, Canada, Netherland, UK, Germany, Singapore, Japan. এখান থেকে আপনারা যে দেশটি সিলেক্ট করবেন আপনাদের সার্ভার ওই দেশে চলে যাবে। সো এখান থেকে আমি সিঙ্গাপুর সিলেক্ট করে নেব। তারপর এখান থেকে আপনারা কান্ট্রি সিলেক্ট করে নেওয়ার পরে আপনারা এখান থেকে দেখতে পারবেন ভিতরে কানেক্ট বলে একটি অপশন। সো আপনারা VPNটি কানেক্ট করার জন্য আপনারা এখান থেকে এই কানেক্টে ক্লিক দিবেন। তারপরে আপনারা এখান থেকে লক্ষ্য করে দেখতে পারবেন কানেক্টিং বলে একটি অপশন চলে এসেছে এবং আপনারা কিছুক্ষণ অপেক্ষা করে নেবেন, তারপরে এই VPNটি কানেক্ট হয়ে যাবে। কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমার VPNটি কানেক্ট হয়ে গেছে। আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন এখান থেকে ওয়াইফাইয়ের পাশে VPN এর লোগো বলে একটি অপশন চলে এসেছে। সো আপনাদের ফোনে এই VPN এর লোগো চলে আসলে আপনাদের VPNটি কানেক্ট হয়ে যাবে। এখান থেকে এখন আমি ব্যাক হয়ে আমি আমার ফেসবুক অ্যাপসে এখন চলে যাব। সো আপনাদেরকে আমি প্রমাণ সহ এখন দেখিয়ে দেব। আমি আমার ফেসবুক অ্যাপসে এখন ক্লিক দিব। তারপরে আপনারা লক্ষ্য করে করে দেখতে পারবেন আমার ফেসবুক অ্যাপসটি আনইনস্টল করে ফেলছিলাম, যার কারণে এখন আমি আর ভিডিও দেখতে পারবো না। সো আপনারা 200% শিওর আপনারা ফেসবুকের ভিডিও দেখতে পারবেন এই VPNটি কানেক্ট করে। সো তারপরে আমি আমার ইনস্টাগ্রামে এখন ক্লিক দিব। তারপরে আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন ইনস্টাগ্রামের প্রত্যেকটা ভিডিও কিভাবে চলে আসতেছে। সো আপনারা দেখেন কিভাবে প্রত্যেকটা ভিডিও চলে আসতেছে।
ইউটিউব অ্যাপসে ক্লিক দেওয়ার পরে আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন ইউটিউব অ্যাপসের প্রত্যেকটা ভিডিও কিভাবে আসতেছে। সো এই ভিপিএনটি ব্যবহার করে আপনারা প্রত্যেকটা প্ল্যাটফর্মের long video and short video আপনারা অনায়াসে দেখতে পারবেন। সো পর্যন্ত ছিল আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। সো আজকের এই ভিডিওতে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।